জি আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা?
আমার নাম সালমান।
সালমান ভাই। ভাইয়ের হাতে কি জাতের বিড়াল এটা?
এটা হচ্ছে বাই কালারের traditional Persian cat, male,
Traditional male. এর বয়স কত?
3 মাস।
3 মাস। কেমন দাম চাচ্ছেন?
এটার প্রাইস আছে আপনার 10,000।
10,000 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভাইয়ের ফোন নাম্বারটা যদি বলে দিতেন।
01869266398, Dhaka Mohammadpur.
লোকেশন ভাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। জি আসসালামু আলাইকুম।
Okay.
জি আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালোই।
ভাইয়ের নামটা?
আমার নাম সামির।
আচ্ছা, ভাইয়ের হাতের এটা কি জাতের বিড়াল?
আমারটা হলো টেবি।
কে বি। এটা কি মেল না ফিমেল?
এটা হলো মেল।
মেল। এর বয়স কত?
বয়স 10 মাস।
10 মাস। কেমন দাম চাচ্ছেন?
এটা 15 হলে ছেড়ে দিব আমি।
15,000 হলে ছেড়ে দিবেন। একটাই নিয়ে আসছেন না?
হ্যাঁ, একটাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাইয়ের ফোন নাম্বারটা যদি দিয়ে দিতেন।
01612924044।
লোকেশন?
লোকেশন পুরান ঢাকা, ধোলাইখাল।
ঠিক আছে ভাই, thank you ভাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা?
মোহাম্মদ পলাশ।
পলাশ ভাই। ভাইয়ের কাছে কি কি জাতের বিড়াল আছে?
এই দুইটা পার্সিয়ান বিড়াল আছে।
পার্সিয়ান। দুইটা কি জোড়া না?
হ্যাঁ, দুইটাই জোড়া বেবি।
আচ্ছা আচ্ছা। মেল কোনটা ফিমেল কোনটা ভাই?
এই হোয়াইটটা হচ্ছে মেল আর এই ক্যালিকোটা হচ্ছে ফিমেল।
আচ্ছা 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 আচ্ছা। বয়স কত এগুলো?
এগুলো এই যে 4 মাস প্লাস হবে, 4 মাস গিয়ে পড়ছে আর কি, 5 মাসে।
আচ্ছা 4 মাস পড়ছে। আচ্ছা আচ্ছা। দাম কেমন যাচ্ছেন? জোড়া নিলে কেমন রাখবেন আর হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল নিলে কেমন রাখবেন?
সিঙ্গেলে চাওয়া দাম হচ্ছে 15 করে, আর জোড়া নিলে 25,000 টাকা রাখবো।
এটা ফিক্স নাকি কিছু কম টম রাখা যাবে?
না, একটু অনার করবো, একটু যদি কেউ ফোন দেয় তাহলে একটু অনার করবো, আপনার পেজ দেখে যদি কেউ ফোন দেয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভাইয়ের নাম্বারটা যদি দিয়ে দিতেন।
0188 08 11 636,
88 08 11 636। আচ্ছা, ভাইয়ের লোকেশনটা?
Lalbagh Kamrangirchar.
Lalbagh Kamrangir চর। আচ্ছা ঠিক আছে, ভাইয়ের কাছে দুটোই আছে, যদি কারো প্রয়োজন হয় ভাইয়ের নাম্বারটা নিচে দেওয়া থাকবে, আলোচনা সাপেক্ষে কিছুটা হয়তো ভাই অনার করবে। আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আছে আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা?
আমার নাম হচ্ছে আনোয়ার।
আলম ভাই। আচ্ছা, ভাইয়ের কাছে এটা কি বিড়াল?
এগুলো হচ্ছে আপনার পার্সিয়ান মিক্স ব্রিড, যেটা আর কি ডাবল কোট। এটা
আচ্ছা, এর বেবি কয়টা বেবি আছে ভাই সাথে?
বেবি এখানে চারটা আছে, দুইটা মেল দুইটা ফিমেল।
দুইটা মেল আছে, দুইটা ফিমেল আছে। বেবি দুইটার বয়স কত?
হ্যাঁ, এটা এখানে চারটা আছে আর কি। চারটের বয়স আপনার 26 দিন হয়েছে, 26 দিন।
আচ্ছা 4টার বয়স 26 দিন হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, 26 দিন।
কালোটা কি মেল না ফিমেল?
কালারটা হচ্ছে ফিমেল।
ফিমেল। আচ্ছা, একটা কালো বেবি আছে আর হচ্ছে তিনটা হচ্ছে সাদা বেবি আছে। চমৎকার।
আচ্ছা, এটা কিভাবে বিক্রি করতে চাচ্ছেন ভাইয়া?
আমরা হচ্ছে যে ফুল ফ্যামিলিটা আমরা বিক্রি করে দিতে যাচ্ছি আর কি।
আচ্ছা, ফুল ফ্যামিলি সহ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন দাম?
আমরা এটা 24K চাচ্ছি।
24K। আচ্ছা, এটা কি ফিক্স নাকি কিছু কম টম রাখা যাবে?
যদি আপনার চ্যানেল থেকে যদি কেউ যদি আসে তাহলে অবশ্যই কিছু ডিসকাউন্ট করা যাবে।
সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কিছু ডিসকাউন্ট করে দিবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু ডিসকাউন্ট করা যাবে, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভাইয়ের ফোন নাম্বারটা যদি দিয়ে দিতেন।
01575645736।
লোকেশনটা ভাই?
লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ থেকে আসছেন?
জি জি, নারায়ণগঞ্জ থেকে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, যদি কারো প্রয়োজন হয়, 4টা কিউট বেবি আছে, যদি কারো প্রয়োজন হয় ভাইয়ের নাম্বারটা নিচে দেওয়া থাকবে, আলোচনা সাপেক্ষে নিয়ে নেবেন। জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো।
ভাইয়ের নামটা?
সাদ্দাম।
সাদ্দাম ভাই। ভাইয়ের কাছে এটা কি জাতের বিড়াল?
পার্সিয়ান।
বেশিরভাগ মনে হয় পার্সিয়ান না?
জি।
এর বয়স কত?
৮ মাস।
8 মাস। এটা কি মেল না ফিমেল?
মেল।
মেল। একটু হাতে নেবেন ওরে, হাতে নিলে সুন্দর লাগতো। এই তো মাশাআল্লাহ,
অনেক ঠান্ডা,
পেজে একটা কিউট কিউট ভাব আছে।
অনেক ঠান্ডা।
এর বয়স কতদিন বললেন?
৮ মাস।
8 মাস। কেমন দাম চাচ্ছেন?
চাইতাছি ১২, এমনিতে দামাদামি করে নিতে পারবো।
আচ্ছা, দামাদামি করে আলোচনা সাপেক্ষে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, ভাইয়ের ফোন নাম্বারটা যদি দিয়ে দিতেন।
01886597922।
আচ্ছা, ভাইয়ের লোকেশনটা?
স্যার মিরপুর ১০।
মিরপুর 10। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভাইয়ের নাম্বারটা নিচে দেওয়া থাকবে, ভাইয়ের সাথে আলোচনা সাপেক্ষে নিয়ে নেবেন ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, thank you ভাই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
আপুর নামটা?
কোহিনুর আক্তার।
কোহিনুর আপু। আপুর হাতে এটা কি জাতের বিড়াল?
পার্সিয়ান।
পার্সিয়ান। এটা কি মেল না ফিমেল?
মেল।
এর বয়স কত?
2 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
ভাইয়া 12K হলে দিয়ে দেব।
12,000।
জি।
এটা কি একটাই আছে না আপাতত? বাসায় কি জোড়া আছে আরো?
জি, একটাই আছে। বাসায় ওর সাইজ নাই, মানে নিউ বেবি আছে।
আচ্ছা আচ্ছা, নিউ বেবি আছে, আপাতত এই একটাই আছে তাই তো?
জি।
আচ্ছা আচ্ছা, ভাই আপুর ফোন নাম্বারটা যদি দিয়ে দিতেন।
01790722222, 5টা 2, 0179075 2।
5টা 2। আচ্ছা আচ্ছা, লোকেশনটা আপু?
জি। মোহাম্মদপুর শেখেরটেক।
ঠিক আছে আপু, thank you আপু। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা?
আমার নাম তামিম।
আচ্ছা আচ্ছা, এই বিড়াল কার চলে গেল, চলে গেল।
এটা কি জাতের বিড়াল ভাই?
এটা হলো পার্সিয়ান,
পার্সিয়ান। আচ্ছা আচ্ছা, এটা কি মেল না ফিমেল?
এটা হলো মেল।
মেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এর বয়স কত ভাই?
এটা হলো 1 বছর 3 মাস, 15 মাস।
1 বছর 3 মাস, আচ্ছা 15 মাস। একটাই আছে না ভাই?
জি, আমাদের দুইটা আছে, মানে এটা ওয়াইফ আর এলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি এটা বিক্রি করার জন্য নিয়ে আসছেন তাই তো?
না, ওটা হলো আমার মারা গেছে, যার কারণে এটার বাচ্চাও সেল দিছি, এটাও সেল দিয়ে দিচ্ছি।
ও সো স্যাড। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, কতদিন আগে মারা গেছে?
এটা প্রায় 3 মাস সামথিং এরকম হবে।
কোনো প্রবলেম হয়েছিল নাকি তাহলে?
না না না, কোনো ব্রাউন না, মানে হলো গাড়িতে পড়ে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এক শুনে খুব কষ্ট লাগলো, বাইরে একটা বিড়াল মারা গেছে, যার কারণে ভাই এটাও বিক্রি করে দিচ্ছে। কত যাচ্ছেন ভাই এটার দাম?
এটার দাম যাচ্ছে 15,000 টাকা।
15,000 টাকা না?
জি,
আচ্ছা আচ্ছা, ভাইয়ের ফোন নাম্বারটা যদি দিয়ে দিতেন। ও ভয় পাইতেছে যার কারণে বারে বারে চলে যাচ্ছে। ভাই ফোন নাম্বারটা যদি দিয়ে দিতেন। 9।
01969496237।
ভাই লোকেশনটা?
হেমায়তপুর।
হেমায়তপুর।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। এটা কি নিয়ে আসছেন আজকে আবার?
এটা ভাইয়া হচ্ছে ক্যালিকো, হ্যাঁ ফিমেল ক্যাট,
কেলিকো। আচ্ছা আচ্ছা,
calico female cat. দেখেন মাশাআল্লাহ।
ফিমেল ক্যাট, মাশাআল্লাহ চমৎকার। ও ওর লেজটা তো খুব সুন্দর।
এটা এটা 10 মাস বয়স, হিটে আছে।
10 মাস বয়স না?
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মেলটা না?
না না এটা ফিমেল।
আচ্ছা ফিমেলটা।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা কি মেলটা আছে নাকি?
এটা মেলটা আমার, এগুলা ক্যালিকোর ভিতরে মেল খুব রেয়ার হয়, ধরেন 100টা ক্যালিকোর ভিতরে 99টাই ফিমেল হয়, আর একটা মেল হয় আর কি এমন।
রেয়ার হয়। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, খুব রেয়ার না?
জি,
আচ্ছা, এটা বয়স কত বললেন?
এটা বয়স হচ্ছে 10 মাস প্লাস।
10 মাস প্লাস। এর দাম কেমন চাচ্ছেন?
এটার দাম তো ভাইয়া বলা যাবে না, এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে বলা যাবে তাই তো?
জি, এটা যার লাগবে সে ফোন দিলে হয়তো বা আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে।
আচ্ছা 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 আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলে দেন।
01785825762, 01785825762।
01785825762। আচ্ছা লোকেশনটা?
লোকেশন হচ্ছে শনির আখড়া, যাত্রাবাড়ি শনির আখড়া।
আচ্ছা আচ্ছা, তারপর আর কি আছে দেখি আমরা।
এখানে ভাইয়া কিছু বাচ্চা আছে, এই যে এটা হিমালয়ান বেবি বলে আর কি।
এটা কি জাতের বাচ্চা ভাই? হিমালয়ান।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওর আইটা দেখেন, চোখটা দেখেন,
কি নারকেলি চোখ বলে নাকি এটাকে?
হ্যাঁ চোখটা খুবই চমৎকার।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি মেল না ফিমেল ভাই?
এটা মেল ক্যাট,
Male cat. এটার দাম কেমন যাচ্ছেন?
এটা 12,000 টাকা।
12,000 টাকা।
জি, এখানে আছে আপনার অড়াই, অড়াই দুই চোখ দুই কালার, হ্যাঁ অড়াই, এটা 12,000 টাকা।
আচ্ছা, এটার সাথে জোড়া নাই এটার? এটা কি দুই চোখ দুই রকম না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন? 12,000 টাকা।
তারপর হচ্ছে এই যে ব্লু আই আছে, এটা 10,000 টাকা।
10,000 টাকা।
তারপর এখানে পেয়ার আছে, পেয়ার 16,000 টাকা।
ও সুন্দর তো পেয়ারটা।
এই বাচ্চাটা, জি জি, এটা হচ্ছে মেল ফিমেল দুইটা, 1.5 মাস।
এটা কি মেল ফিমেল দুইটা না? আচ্ছা আচ্ছা, সুন্দর। এটার বয়স কত? 1.5 মাস বয়স। এটার দাম কেমন যাচ্ছেন?
এখানে এটা পেয়ারটা 16,000 টাকা রাখা যাবে, 16,000।
16,000 টাকা। আচ্ছা আচ্ছা,
আপনি এটা বের করেন, এটা বের। আর এখানে এই যে একটা বেবি আছে, এটা 8,000 টাকা,
8,000 টাকা। এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল।
এটা জিঞ্জার আছে 10,000 টাকা,
10,000 টাকা। মেল না ফিমেল এটা?
জিঞ্জারটা মেল।
মেল। এটার দাম কেমন চাচ্ছেন? 10,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর।
আর এই যে এখন এখানে নিয়ে আসলাম আপনাদের কাছে, এটা একটা মেল,
ওয়াও,
5 ফেস ট্রিপল কোট,
ট্রিপল কোর, সুন্দর। ওই, এটার দাম কেমন যাচ্ছেন ভাই?
এটা 15,000 টাকা।
15,000 টাকা না? আচ্ছা ঠিক আছে। তারপরে আর কি আছে আমরা দেখি।
ভাই বিড়াল দেখালে আপনি সারাদিন আর শেষ করতে পারবেন, ভিতরে আছে, তারপরে এগুলা সবগুলা জুড়ে ভিতরে বিড়াল আছে, প্রফেশন এগুলো তো বিড়াল আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভিতরে আছে না? আচ্ছা আমরা খাঁচার ভিতরে থেকে একটু দেখি।
এই যে এখানে ব্লু আইটা একটু দেখান তো,
আচ্ছা ভিতরেই থাক।
কত করে পার্সিয়ান? পার পিস
এটা কি মেল না ফিমেল ভাই? মেল না? এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম হচ্ছে 15,000।
এটা হিমালয়ান,
15,000। আচ্ছা ঠিক আছে, দেখি
একদম ব্লু।
নিচে আরো আছে, আমরা ব্রিডিংও করাই, এটা ব্রিডের জন্য রাখা হয়েছে আর কি।
দেখি ভাই একটু।
মিটিং এর জন্য রেখে গেছে আর কি, আমরা মিটিংও করাই। অনেকে বিড়ালের ছেলে বিড়াল থাকে না, মেয়ে বিড়াল থাকে, তো সেক্ষেত্রে আমরা মিটিং করাই দিই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
নিচে একটা মেল আছে, হ্যাঁ,
নিচেরটা কি বিড়াল ভাই?
Persian, Persian Mail.
Persian. আচ্ছা এটা মেল। এটার বয়স কত?
এটার বয়স 10 মাস ভাইয়া।
10 মাস। জি। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস ভাইয়া 13,000 টাকা।
13,000 টাকা।
জি।
ঠিক আছে। ওকে, ভাইয়ের কাছে আজকে খুব সুন্দর কালেকশন আছে। ভাইয়ের ফোন নাম্বারটা আরেকবার যদি বলে দিতেন।
01785825762।
লোকেশনটা?
Location Shaniakhra Jatrabari.
Jatrabari.
01785825762।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাই।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।